সন্তান আমার কেন কেড়ে নিলি? ধাত্রী, ধাত্রী, আমার সন্তানকে দিয়ে যা ধাত্রী, আমার সন্তানকে দিয়ে যা। কোথায় গেলে প্রাণের স্বামী? একবার এসে দেখো তুমি কি স্বামী ধন কি পথে তাহলে তুমি দেখা দাও মোর স্বামী। স্বামী কোথায় তুমি স্বামী? হাইরে বাঁচা আইরে ফিরে, একবার দেখব নয়ন ভরে কি দাত্রী হে সন্তান তুমি আমার কেড়ে দিলি। স্বামী স্বামী
সত্যবতী,
স্বামী স্বামী
সত্যবতী, সত্যবতী, সত্যবতী,
স্বামী স্বামী স্বামী, আমি পারিনি আমার সন্তানকে ধরে রাখতে স্বামী।
এ কি, এ কি বলছো সত্যবতী?
ধাত্রী, ধাত্রী, ধাত্রী নিয়ে গেছে স্বামী, আমার সন্তানকে এনে দাও স্বামী।
আমার বাচ্চা কোথায়? গাছটি নিয়ে গেছে। না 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 সত্যবতী না, এ যে কিছুতেই হতে পারে না সত্যবতী। আমার নয়নের মণি, আমার নয়নের মণি কি গাছটি নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে সত্যবতী?
আমি জানি না, কিন্তু শুনেছি ওকে নাকি সেই সাগর জলে ভাসিয়ে দেবে।
তুমি
তুমি যাও স্বামী, যে করে হোক আমার আমার সন্তানকে তুমি এনে দাও।
না, হ্যাঁ
যাও স্বামী,
হ্যাঁ সত্যবতী, আমি তোমাকে কথা দিচ্ছি সত্যবতী, আমার জীবনের বিনিময় হলেও আমি যে আমি যে আমার নয়নের মণিকে ফিরিয়ে আনবো সত্যবতী।
স্বামী, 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 স্বামী।
তুমি থাকো সত্যবতী, আমি যাচ্ছি।
কোথায়? ঠিক আছে, তাই চলুন।